লেবু রস সংগ্রহ করে সারা বছর ডিপে রেখে খাওয়া যায়। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে সংগ্রহ করব। আমি দেখুন প্রথমে যে রসটাকে বের করে নিচ্ছি সুন্দরভাবে, এরপর হচ্ছে আমি রসটাকে সুন্দরভাবে ছেঁকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব।
তো ভিউয়ার্স, আমি এখন একটু লেবু রসটাকে ছেঁকে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি ভালোভাবে লেবুর রসটাকে ছেঁকে নিলাম। আর এই যে বাড়তি যে লেবুর যে ভিতরের অংশটা বের হয়েছে এটা আমি নিব না, হ্যাঁ এটা আমি ফেলে দিব। তো দেখুন ভিউয়ার্স, কতগুলো রস বের হয়েছে। এখন আমি এই রসগুলো একটা দেখেন প্লাস্টিকের বয়মের মধ্যে আমি নিব। দেখুন ভিউয়ার্স, কতগুলো রস হয়েছে। এখন আমি এই বয়মটাকে সুন্দরভাবে ঢাকনা লাগিয়ে, ঢাকনাটাকে টাইট করে লাগাতে হবে। তো আমি এটাকে টাইট করে লাগিয়ে নিয়েছি। দেখুন কতগুলো রস হয়েছে। তো আপনারা এখন এই সঙ্গে সঙ্গে কিন্তু এটা ডিপে তুলতে হবে। আপনারা রস নেওয়ার পর যদি বাহিরে ফেলায় রাখেন লং টাইম ধরে, তখন কিন্তু এই যে সুন্দর যে একটা লেবুর সুঘ্রাণ সেটা কিন্তু থাকবে না। তা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর লাগতেছে। তো আপনারা চাইলে এভাবে, এখন লেবু অনেক সস্তা, চাইলে আপনারা এভাবে লেবুর রসটাকে বের করে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন আপনাদের প্রয়োজন হবে তখন ডিপ থেকে বের করে, ডিপ ফ্রিজ থেকে বের করে আপনারা হচ্ছে ব্যবহার করবেন এবং শরবত খাবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।